আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। পরোটা শেষ হয়ে গেছে, আমার ফ্রোজেন যে পরোটা থাকে ওটা শেষ। তো লামিসা শোভন তো থাকে হলো বাবু নিয়ে খুবই ব্যস্ত। এই যে বাবুর ফিডার টিডার সব সিদ্ধ করা হয়েছে, এটা শোভনেই দিছে সিদ্ধ, আমি না, লামিসা বাবুকে রাখছে। তো বলতেছে শোভন আম্মু পরোটা তো নাই, আজকে আমাকে ডিম দিয়ে, এই যে ডিম দিয়ে এই পাউরুটিগুলো ভেজে দেন। তো লামিসার জন্য আর শোভনের জন্য দুইজনের জন্য ভেজে নিছি। এগুলো আমি খাই না, কারণ এগুলো তেল তো আমি খাই না, তো এই জন্য আরেকটা বাজি করবো এখন। এটা ফিট রয়ে গেছে তো সমস্যা নাই, ডিমের কুসুম টুসুম একটু রয়ে গেছে, এটা দিয়ে এটা ভেজে দিই। আজকে মাছটাও ভিজাইছি, আফা আসলে কাটবে। কত বড় মাছ দেখো, এটা কাটতে পারে কিনা আফা জানি না, জিজ্ঞেস করুম আফারে। যদি আপনি ঘরে কাটতে পারেন কাটবেন, না হলে সন্ধ্যার দিকে এটা বাজারে থেকে কেটে আনবো। মাছ কাটা কুটা শেষ, তো এখন এগুলা সব ভাগ করে আমি পলিথিনে ভরে তারপরে ফ্রিজে রেখে দিব। এখান থেকে কিছু এখন আজকে রান্না করব দুপুরে। আর চিংড়ি মাছ দিয়ে এই যে বাঁধাকপি ভাজি করবো। এই যে চিংড়ি মাছগুলো আরো 2-3 দিন আগে আপা কুটে দিছে, তো এগুলা আর আজকে কাটা লাগে নাই, শুধু কাতল মাছটা কাটাইছি। মুরগি, তারপরে কি না দুইটা মুরগি এখনো রয়ে গেছে, মানে প্রতিদিন বেশি করে আমি কষ্ট দিই না আপারে, তো অল্প অল্প করে কাটাই। আজকে শুধু কাতল মাছটাই কাটাইছি। তো এই ফাঁকে বড় ছেলে কতগুলো ডাব কিনে আনছে। চুলের হাজারো সমস্যার একটাই সমাধান আমার হাতের বানানোতে। যাদের চুল পড়ে, যাদের নতুন চুল গজায় না, যাদের মাথায় খুশকি আছে, এক কথায় সবকিছুর সমাধান। যারাই অর্গানিক তেলটি অর্ডার করে না তারা কিন্তু খুব মিস করতেছে, এক্ষুনি অর্ডার করে ফেলো আমাদের থেকে। বিশ্বাস হচ্ছে না, ট্রায়াল ফ্যাক্টরিও নিয়ে দেখতে পারো। মানে বাসায় তাদের 5-6টা কিনে আনছে, তো ওইখান থেকে দুইটা আমাদের জন্য পাঠাই দিছে। এই যে এগুলোর ভিতরে নারকেল নাই মনে হয়, কচি হবে। আমার একটু নারকেল আলাগুলোই পছন্দ। যাই হোক, এটাও কম উপকার না। এটা এখন কি শোভন খাবা?
Yes.
এখন এগুলো কাটবো, কেটে কাটি, ঠিক আছে।
হুম।
এমন ভাবে দৌড় দিছে, মানসাও এইভাবে ইস্যু করে দেয়, এমন ভাবে দৌড় দিয়ে মানসার বাপের নাক মুখে গিয়ে লাগছে। আমি যখন কোপ দিছি ডাবের মধ্যে, ভিতরে যদি নারকেল হতো এতটুকু পানি হতো না। দুইটা ডাবের, ওরে আল্লাহ গো, কত বড় এক জগ পানি হয়ে গেছে। আমি তো একবারে দেখে বেদিছে। কাল রাতে আমি ফোন করে দিছি, শোভন গেছে বাইরে বাবুকে ডাক্তার দেখাতে। তো শোভনে আমার জন্য 3টা পেঁপে নিয়ে আসছে, দুইটা কেটে খেয়ে ফেলছি। এখানে কিছু ফ্রিজে ছিল, এগুলো বের করছি, এখন খাবো। পেঁপেগুলো যে এত মিষ্টি, এত মজা ছিল, সবাই ভালো করে খাইছে। আমার বড় বউ রাত্রে খাইছে, তারপরে বড় ছেলে, তারপরে বড় নাতিন, সবাই মিলে খাইছি। অনেক সকালে উঠে আমাদের বাবুকে, মানে নতুন যে ছোট বাবু, ওকে নিয়ে যায় আমরা হলো বড় ছেলের বাসায় রোদে। ওর বারান্দায় যে এত সুন্দর রোদ লাগে আমাদের বাসাতে। এখন এই যে পানিগুলো সবাইকে গ্লাসে গ্লাসে দিয়ে দিই। এর মতো রান্না বান্না শেষ। এই যে কাতল মাছ কি সুন্দর টকটকে হয়েছে না দেখো, লাল একবারে বুনাটা। তারপরে এখানে এলো বাঁধাকপি ভাজি চিংড়ি মাছ দিয়ে, তারপরে এখানে ভাত।
যে বললাম টমেটো দিয়ে কাতল মাছ ভুনা খেতে ইচ্ছা করছে, সেটাই করছি আজকে। সন্ধ্যা হয়ে গেছে, যে অভ্যাস, সবাই তো নাস্তা, চা নাস্তা তো খেতেই হবে, এটা বাধ্যতামূলক। এই জন্য চুলায় চা বসাইছি আর পপকর্ন ভাজি করবো সুন্দর করে। ওই যে সিনেমাতে সবাই খায়, সিনেমার মধ্যে এত বড় ইয়ের মধ্যে দিয়ে, বক্স একটার মধ্যে দিয়ে যে সবাই নিয়ে হলে ঢুকে যায়, আজকে ওই স্টাইলে আমি পপকর্ন ভাজি করবো আর হলো মিটবল ভাজি করবো। প্যান দিছি, গরম হয়ে গেছে, এটা হলো এখন পপকর্ন ভাজি করবো।
ওইটা
পপকর্ন ভাজা শেষ, এখন মিটবল ভাজতেছি। সব রেডি করে টেবিলে দিয়ে আসছি। এই যে মিটবল আর হলো পপকর্ন। পপকর্ন এত যে মজা লাগে, ইদানিং আমাদের ঘরে পপকর্নের জন্য সবাই লাভ হয়ে গেছে না, মানে লাভার হয়ে গেছে।
লাভ হয়ে গেছে কি ওই রকম
তো এ কথা একটা না, দেখো তো খালি দোষ ধরে। এখন এই লামিসা আসতে পারতেছে না, বাবুরে রেখে লামিসার জন্য রুমে পাঠিয়ে দিতেছি।
হয়েছে হয়েছে।
তো তুমি খাবা না এর সাথে?
হ্যাঁ।
তাহলে আর কি, আগে চা খেয়ে নি, তারপরে তোমাদের কাছ থেকে বিদায় নিব। চার জন্য মাথা ব্যথা করে, একটু লেট হয়ে গেছে এই জন্য। তো আজকের মতো সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।